আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখব হচ্ছে ডেনিম প্যান্ট 5 পকেট আর কি, 5 পকেট ডেনিম প্যান্ট। তো এটাই হলো আমাদের পিকচার। ট্যাগ প্যাক নাই, এটার মধ্যে ট্যাগ প্যাক নাই। তো এটা আমাকে একবার দিয়েছিল করার জন্য। তো 5 পকেটে আমরা জানি যে 5 পকেট, তো 5 পকেট ডেনিম প্যান্টের জন্য জানি ব্যাক ইউক আছে, ফ্রন্ট পকেট আছে, কয়েন পকেট আছে, ব্যাক পকেট আছে। হ্যাঁ, তো ওয়েবেল আছে, এটা তো আমরা জানি যে হচ্ছে একটা 5 পকেটের স্টাইলটা কীরকম হতে পারে। তো এই জন্য আর আমরা ট্যাগ প্যাকের প্রয়োজন মনে করি না। যাই হোক, আমরা প্যাটার্নটা ড্রয়িং করে জাস্ট মূলত 5 পকেটটা কীভাবে ক্রিয়েট করতে হয় তো সেটা নিয়ে আমরা আজকে সুন্দরভাবে বুঝে শুনে আলোচনা করব। ওকে, তো চলুন শুরু করি। এখান থেকে ডিরেক্ট চলে গেলাম নিউ মডেল। তো এখানে দিলাম জাস্ট 5 পকেট। হ্যাঁ, তো এখানে বড় হাতে দিলে ভালো হবে। 5 পকেট, 5 পকেট লিখে আমরা একটা মডেল ক্রিয়েট করলাম। ডিসপ্লে সাইজও আনলাম। সাইজ যদিও আমরা এখন আনলাম জাস্ট হচ্ছে এখানে বাই ডিফল্ট যে সাইজগুলো থাকবে সেগুলো ধরে আমরা আপাতত করব, কারণ এখান থেকে 10 সাইজটা করতেছি আর এটা হচ্ছে ডিফল্ট। আমরা সাইজ আনবো না, কারণ আমরা গ্রেডিং যখন করব তখন দেখা যাবে সাইজ আনবো। ওকে, তো এখন এখান থেকে আমরা চলে যাই নিউ শিট। নিউ শিট থেকে আমাদের এখানেই স্টার্ট করতে হবে। তো এখান থেকে আমরা কিভাবে করব, আমাদের প্যান্টের মেথড কিন্তু দুইটা তিনটে হয়। তো সেক্ষেত্রে যেটা জেনুইনভাবে আপনি যদি করতে চান তো সেক্ষেত্রে আপনারা রেক্টেঙ্গেল ধরে করতে পারেন। তো অনেকে আছেন রেক্টেঙ্গেল ধরে করাটা মানে ঝামেলা বোধ মনে করে, অনেকে আছেন হচ্ছে জাস্ট স্ট্রেট লাইন ধরে করে, স্ট্রেট লাইন ধরে করে। তো আমরা আজকে স্ট্রেট লাইন ধরেই করব। আর আমি যদিও রেক্টেঙ্গেল ধরে করে অভ্যস্ত, আমি আজকে স্ট্রেট লাইন ধরে করি। ওকে, তো চলুন শুরু করি। তো এখান থেকে আমাদের মেজারমেন্টটা শো করি। তো এখানে প্রত্যেকটা পয়েন্ট যদি আমি দেখতে যাই, সময়ের বিষয়, আমাদের এত কিছু দেখার আসলে সময় নেই। তো আমরা ডিরেক্টলি দেখি হচ্ছে লেন্থ এবং উইথ, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ধরেই কাজ করব। তো আগেই অ্যানালাইজ করা আসলে আপনারা হয়তো মনে করবেন যে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা না করে প্যাটার্ন শুরু করলাম কেন। তো আসলে বিষয়টা হলো আমরা যেহেতু শর্ট টাইমের মধ্যে একটা স্টাইল ক্রিয়েট করতে হয়, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো জিনিস আমাদের বাদ দিতে হয়। যেমন এই প্রত্যেকটা পয়েন্ট নাম, এক একটা পয়েন্টের নাম একাধিক যে থাকে, যেমন একটা মানে বেশ কিছু পয়েন্টের নাম মানে একের অধিক থাকে, দুইটা তিনটা নামও থাকে, ঠিক আছে। তো সব বিষয় নিয়ে আসলে অ্যানালাইজ করার সময় আমাদের হাতে নেই। তো আমরা শুরু করি। তো এখানে 71 সিএম কি ইনসিয়াম লেন্থ হচ্ছে 71 সিএম। দেখেন এখানে 71 সিএম ইনসিয়াম লেন্থ। তো এই ইনসিয়াম লেন্থের সাথে আমরা যেটা করি ফ্রন্ট রাইজটা যোগ করি, ঠিক আছে। তো ফ্রন্ট রাইজ এখানে আছে কত, এখানে হচ্ছে 28.5। তো 71 আর হচ্ছে 28.5 যদি আমরা ক্যালকুলেশন করি, তো 71 প্লাস 28.5, তাহলে এখানে পাইলাম হচ্ছে 99.5। তো 99.5 ধরে আমরা একটা স্ট্রেট লাইন দেবো, ঠিক আছে? ওকে, তো এখান থেকে স্ট্রেট কোথায়, F1 straight, এখান থেকে জাস্ট আমরা একটা স্ট্রেট লাইন দিলাম 99.5, আর নিচে দিলাম হচ্ছে 00। দেখেন এখানে আমাদের একটা স্ট্রেট লাইন আমরা নিয়ে নিলাম। তারপরে এখান থেকে আমাদের প্রত্যেকটা প্লেসমেন্ট দিতে হবে, যেমন ফ্রন্ট রাইজ এটা একটা প্লেসমেন্ট, তারপর হচ্ছে যদি হচ্ছে থাইয়ের প্লেসমেন্ট থাকে সেটাও, যেমন থাইয়ের প্লেসমেন্ট থাকে ক্রস সিম থেকে 2 cm 2.5 cm 3 cm নিচে একটা মেজার থাকে সেটা, তারপর হচ্ছে নি প্লেসমেন্ট, হ্যাঁ এরকম যত প্লেসমেন্ট আছে, হিপের প্লেসমেন্ট, সবগুলো প্লেসমেন্ট আমরা এখানে দেবো। যেমন এখানে দেখি কি কি আছে এখানে, হিপ হাইট, যেমন এটা একটা placement, hip height along side CM, তার মানে সাইড সিএম থেকে এখানে মেজারমেন্ট হচ্ছে 20 সিএম, তো এটা আমরা একটা প্লেসমেন্ট ধরলাম, 20 সিএম হচ্ছে হিপের মেজারমেন্ট। তারপরে রাইজ কত 28.5। ওকে, এখান থেকে এই পয়েন্টটার থেকে যদিও এখানে আমাদের ওয়েস্ট বেল্ট কিন্তু সেপারেট, তো ওয়েস্ট বেল্ট সহ কিন্তু আমরা এখানে ধরছি। আমরা প্যাটার্নটা কমপ্লিট করার পরে যদি ওয়েস্টটা বাদ দিয়ে দিই সেটাও কিন্তু করতে পারবো, কারণ সেটা করার আগে হচ্ছে আমরা কেন মানে এটা আমরা আগে মানে সরি ওয়েস্ট বেল্টটা কেন আমরা বাদ দিয়ে এটা করি না, এই জন্য করি না, বিভিন্ন মেজারমেন্ট আমাদের করতে হয়। তো মেজারমেন্ট করতে গেলে আবার ওই 4 সিএম যে ওয়েস্ট বেল্ট হাইটটা, এখানে ওয়েস্ট বেল্ট হাইট আমি দেখছিলাম 4 সিএম, সেই 4 সিএমটা আবার ধরতে হয়, ধরে আবার ক্যালকুলেশন করতে হয়, তত ঝামেলা নাই। প্যাটার্নটা আমরা কমপ্লিট করার পর আমরা 4 সিএম বাদ দিয়ে দেবো, পরে ওয়েস্ট বেল্টটা আমরা আলাদা করে নেব, এটা সব থেকে ভালো। তো এখন এখান থেকে আমরা ডেভেলপ পয়েন্ট ধরলাম, সরি ডেভেলপ, তো ডেভেলপ হচ্ছে F1 এই ডেভেলপ, এখান থেকে কত হিপের প্লেসমেন্ট হচ্ছে কত 20 সিএম, তো এখানে দিলাম হচ্ছে 20 সিএম। তারপর আবার এখান থেকে কত 28.5, এটা কিসের, এটা হচ্ছে ফ্রন্ট রাইজ। ওকে, তারপর থাইয়ের মেজারমেন্টটা কত সিএম নিচে আছে দেখি তো, এখানে থাই নি আছে, এখানে thigh half thigh 1 cm, only 1 cm নিচে, তো এই জন্য আমাদের এখানে দরকার নেই, তো আমরা 1 সিএমের জন্য একটা প্লেসমেন্ট নেব না, এখানে আমরা জাস্ট প্লাস টেন্ডেন্সির মধ্যে রাখবো, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, তারপরে এখানে নি প্লেসমেন্ট কোথায়, নি এখানে হাফ নি বলছে, হাফ ইনসিএম, অর্থাৎ ইনসিএম যেটা হবে সেটার অর্ধেক, তার মানে এইখানে যে এখান থেকে এটা আপনার কি ক্রস পয়েন্টের একটা লাইন, এটা কি ক্রস পয়েন্টের লাইন। এই জন্য আমি সব থেকে ভালো হচ্ছে রেক্টেঙ্গেল ধরে প্যাটার্নটা করলে সহজেই বোঝানো যায়, আবার করতেও সুবিধা হয়। এখন এখানে কিন্তু আসলে একটু ঝামেলা হয় মানে বুঝতে, বিশেষ করে বিগিনার যারা তাদের একটু বুঝতে সমস্যা, তো অসুবিধা না, আমরা রেক্টেঙ্গেল ধরে করব, আমরা এটা স্ট্রেট লাইন ধরে করতেছি। তারপরে এখানে আমাদের সেন্টারে আনতে হবে, তো সেন্টারে আনার জন্য আমরা এটা কি করব, ডেভেলপ মানে ডিভিশন, সরি এখান থেকে এটাকে যদি আমরা ডিভিশনে আনি দুইটা ভাগ করবো, এখানে দুই লিখলেই আমাদের দুইটা ভাগ হয়ে যাবে। দেখেন এটা হচ্ছে আমাদের নি প্লেসমেন্ট, অর্থাৎ এখানে হাফ ইনসিয়ামের কথা বলছে। তো ইনসিয়াম এখান থেকে কিন্তু আমাদের ক্রস পয়েন্ট চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে মূলত হাফ ইনসিয়াম হবে। আচ্ছা, তারপরে এখন আমাদের প্লেসমেন্ট সম্পর্কিত যা আছে সব আমরা নিয়ে নিলাম। এখন আসেন ডিরেক্টলি আমরা মেজার চলে গেলাম। তো যেমন এখানে থাইয়ের মেজারমেন্ট থেকে আমরা শুরু করি। থাই হচ্ছে এখানে কত, 30.5। তো 30.5 এখানে যেটা আছে সেটাই কিন্তু আমরা দিতে পারবো না, কারণ আমরা জানি প্যান্টের জন্য ব্যাক এবং ফ্রন্ট আলাদা দুটো পার্ট থাকে, ঠিক না? তো ইনসিয়ামের জায়গা অর্থাৎ ইনসিয়াম ওখানে কিন্তু একটা ফরওয়ার্ডিং চলে আসে, ঠিক না? ফরওয়ার্ডিংটা কি, যেমন হচ্ছে ফ্রন্টটা থাকবে শর্ট, ব্যাকটা থাকবে বেশি। যেমন আমরা থাইয়ের ক্ষেত্রে ফ্রন্ট থাইটা থাকবে কম, ব্যাক থাইটা থাকবে বেশি। তো কতটুকু বেশি থাকবে কতটুকু কম থাকবে সেটা আপনি পাবেন কোথায়, কে দেবে আপনাকে? সেটা আপনাকে কোনো বায়ারও বলে দেবে না যে আপনি ইনসিএমে কতটুকু ফরওয়ার্ডিং রাখবেন, এটা বায়ারও বলে দেবে না, কারণ এটা সম্পূর্ণ হচ্ছে আপনার উপর, আপনি ডিপেন্ড করবেন আপনার প্যাটার্ন শেপের উপর, ঠিক আছে? তো এটা মূলতই আপনার প্যাটার্ন শেপটার জন্য ইকুয়াল আসে, সুন্দরভাবে যেন সুন্দর ড্রয়িংটা দেখার মতো হয়, সব কিন্তু বিবেচনা করে কিন্তু আপনাকে প্যান্টের প্যাটার্নগুলো করতে হয়। তো সেই জন্য আপনার যেটা করবেন, মানে যেটা আমি করি সেটা আপনার করবেন যে ব্যাক রাইজ এবং ফ্রন্ট রাইজের যে ডিস্টেন্সটা সেটা আমরা বের করবো। কেমন, এখানে 28.5 আর হচ্ছে 38, ঠিক আছে? তাহলে এখানে কত হয় 9.5 সিএম। এখানে হচ্ছে 9.5 সিএম ডিস্টেন্স, অর্থাৎ ব্যাগের থেকে ফ্রন্টটার শর্ট কত, 9.5 সিএম। এই 9.5 সিএমকে আমরা কি করি, তিনটা ভাগে ভাগ করি। তো তিনটা ভাগে ভাগ করার জন্য যেমন এখানে আছে হচ্ছে 9.5, তো ভাগ 3, ভাগ 3, তাহলে এখানে আমাদের 3.16 আসে। তো আমি 16 নেব না, আমি 3 নিলাম, ঠিক আছে? আমি 3 নিলাম ডিরেক্টলি। তো 3 যদি আমি কমাই নেই তাহলে আমি কোথা থেকে কমাবো, মেন যে থাইয়ের যে মেজারমেন্ট আছে সেটা থেকে 3 কমাবো। তাহলে এখানে হচ্ছে আপনার কত 30.5 থেকে যদি আমি 3 সিএম কম নেই তাহলে হচ্ছে 27.5, ঠিক না? তো আমি 27.5 দেবো। এই 27.5 আমি পেয়ে গেলাম ফ্রন্ট থাইয়ের জন্য। আমরা কিন্তু প্রথমে ফ্রন্টটা ক্রিয়েট করব। আশা করি বুঝতে পারছেন, আর যদি না বোঝেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ওকে, তো এখন এখানে আমরা 27.5কে আবার দুটা ভাগে ভাগ করতে হবে। কেন করতে হবে? এই জন্য করতে হবে, এটা হচ্ছে আমাদের মিডল একটা লাইন, এই মিডল লাইন থেকে দুই দিকে আমাদের ভাগ করে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, 27.5কে আমি যদি দুটো ভাগ করি কত হয়, 27.5 ভাগ 2, তাহলে হচ্ছে 13.75। তো 13.75 আমাদের, সরি 13.75 13.75 দুই দিকে আমাদের দিতে হবে। এই জন্য আমরা স্ট্রেটে গেলাম, স্ট্রেট এখান থেকে উপরে দিলাম 13.75। ওকে, তো এখান থেকে 0 0 13.75, ঠিক 13.75 আমার নিচের দিকে দিতে হবে। তো সেজন্য আমরা আবার এখানে F3 দিয়ে যাবো, স্ট্রেচ লেন্থ, স্ট্রেচ লেন্থ এটার থেকেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আবার 13.75 দিলাম, ব্যাস হয়ে গেল হলো থাই। এখন আসেন নি। তো নিতে মেজারমেন্ট কত আছে? নি মেজারমেন্ট হচ্ছে এখানে 18 সিএম। তো 18 সিএম আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, যেমন আমরা থাইয়ের ক্ষেত্রে যে একটা ডিস্টেন্স বের করছি ব্যাক এবং ফ্রন্ট 3 সিএম, আমাদের নিয়ের ক্ষেত্রে কিন্তু সেই ডিস্টেন্সটা বের করতে হবে। এখানে বের করার কিছু নাই, আপনি জাস্ট একটা আইডিয়া করবেন, সেটা হচ্ছে ফ্রন্ট থাইয়ে যেটা দেবেন তার কম দেবেন, তার কম দেবেন কত সিএম, 1 সিএম 1.5 সিএম কম দেবেন, 1 সিএম 1.5 সিএম না, সরি 1 সিএম 1.5 সিএম 2 সিএম, এটা আসলে মূলত প্যাটার্ন লুকিংয়ের উপর এটা ডিপেন্ড করবে। তো আমি ধরেন এখানে দিছি 3 সিএম কম, আর এখানে দেবো হচ্ছে 2 সিএম কম। তো 2 সিএম কম দিলে 18 আছে, মেজারমেন্ট আছে 18, তো এখান থেকে হচ্ছে 16, 16 হলে 2 সিএম কম দিলে হয় কত 16। তো 16কে আমি দুই দিকে ভাগ করে দিলাম 8 8 করে, ঠিক আছে। আচ্ছা F1 state এদিকে দিলাম হচ্ছে 8 সিএম, 0 0 8 সিএম। না, এটা লেন্থ স্ট্রেচ করে দিতে হবে, -8। ওকে, ও এটা তো মাইনাস দেওয়া যাবে না, সরি, এখানে তো লেন্থ স্ট্রেচ না, জাস্ট 8 দিলে হবে। ওকে ব্যাস। তারপর আসেন 18 না, নি উইথ 18, ওকে নি উইথ 18, থাই 30 27, হ্যাঁ ওকে। তারপরে আসেন এখান থেকে ওপেনিং, মানে লেগ ওপেনিং যেটা আর কি। তো লেগ ওপেনিং হ্যাম উইথ, হ্যাম উইথ উপরে দেখা যায় 14 সিএম। তো 14 সিএমকে আমরা ঠিক নিতে যেমন কমাই দিছি, 2 সিএম কমাই দিছিলাম, কত 18 থেকে 2 সিএম কমাইছিলাম, এই হচ্ছে হ্যামের ক্ষেত্রে আমরা 2 সিএম কমাই দিই। ওকে, তো হ্যামের ক্ষেত্রে যদি 2 সিএম কমাই তাহলে কত হয়, 14 থেকে 2 বাদ দিলে হচ্ছে কত 12, তো 6 6 করে 12।
6 সিএম, তারপর লেন্থ স্ট্রেচ করে দিলাম এদিকে 6 সিএম। ওকে, এই হলো আপনার মানে নি বটম, তারপর হিপের মেজারমেন্ট আপনি নিয়ে নিয়েছেন। তো এখন আরেকটা বিষয় আমি একটু বলে আসি, সেটা হলো অনেকে আছেন যে সাইড সিএমে যে ফরওয়ার্ডিংটা হয়, 1.5 সিএম 2 সিএম যে ফরওয়ার্ড হয়, সেই ফরওয়ার্ডটা হিসাব করে এখানে করা যায়, ঠিক আছে? তো আপনি ওইভাবে করবেন না, অত প্যাচের মধ্যে দরকার নেই। আপনি করে নর্মালি মেজারমেন্টটা আমি যেভাবে করলাম সেভাবে আপনি আগে করেন বেজিয়ার, তারপর এখান থেকে শিফট বাটন ধরে এখান থেকে ধরে জাস্ট একটু আইডিয়া করে এভাবে জাস্ট শেপটা এভাবে দিলেন, ঠিক আছে? দেওয়ার পরে আপনি আচ্ছা ইনসিয়ামটাও দিয়ে নেই, এখান থেকে ইনসিয়ামটা দিলাম, ইনসিয়াম দিলাম। দেখেন প্যাটার্ন শেপ কিন্তু অটোমেটিকলি শুরু হয়ে গেছে। আচ্ছা, এখন এইখান থেকে আমাদের একটা লাইন নিতে হবে। এখান থেকে লাইন নিতে হবে বলতে আমরা জানি যে 20 সিএম নিচে কি, 20 সিএম নিচে হচ্ছে আমাদের হিপের প্লেসমেন্ট, হিপের প্লেসমেন্ট। ওকে, এটা একটু শেপটা সুন্দর করে নিলাম। তারপর এখান থেকে জাস্ট একটা ডেভেলপ পয়েন্ট নেন, এখান থেকে ডেভেলপ পয়েন্ট নেন, চাইলে আপনি এটাকে এ লাইন করে নিতে পারেন অথবা এখান থেকে 20 সিএম নিতে পারেন, তাও পারেন। তো আমি এটাকে এ লাইন করে রেখে সোজা করে নিলাম। এই লাইনটা আপনার আর দরকার নাই, এটা আপনি উঠাই দেন। দেন এখন এখান থেকে আরেকটা স্ট্রেট লাইন নেন, এখান থেকে একটা স্ট্রেট লাইন দেন, এখান থেকে এভাবে একটা স্ট্রেট লাইন দেন, অথবা এটাকে আপনি সুন্দরভাবে এ লাইন করে সোজা করে নিতে পারেন। আরে ওকে, এখন দেন এখানে হিপের মেজারমেন্ট। তো আপনি কিন্তু হিপের মেজারমেন্ট এই সেন্টার এদিকে যে এরকম হিসাব করে আসলাম, এরকম কিন্তু হিসাব আপনি এই হিপের মধ্যে করতে পারবেন না, এটা করলে কিন্তু প্যাটার্ন করতে পারবেন না, ঠিক আছে? তো আপনার ম্যান্ডেটরি, আপনার বাধ্যতামূলক হচ্ছে এই নি থেকে বটম পর্যন্ত আপনাকে এখানে 50-50 রাখতে হবে, এটা বাধ্যতামূলক। এছাড়া হচ্ছে থাইয়ের মধ্যেও এটা বাধ্যতামূলক না, থাইয়েও আপনার 1 সিএম কম বেশি হতে পারে, 1 সিএম হাফ সিএম কম বেশি হতে পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনার থাই কম বেশি হবে, কিন্তু প্যান্টের ক্ষেত্রে সব প্যান্ট নিট হোক আর ওভেন হোক, আপনার এইখানে কিন্তু 100% আপনার কি 50-50 রাখতে হবে, উপরে যা নিচে তা, মানে মাঝখানের লাইন থেকে আর কি। আচ্ছা, এখন আসেন এখান থেকে হিপের মেজারমেন্ট কত আমাদের, হিপ হাইট, এটা তো আমরা 20 সিএম দিছি। তারপর এখানে ওয়েট ব্যান্ড হিপ কোথায়, এই হিপ উইথ, হ্যাঁ হিপ উইথ 46.5, তো 46.5-এর অর্ধেক দিতে হবে 23.25, ঠিক আছে? তো 23.25 অর্থাৎ এখান থেকে আমি ডেভেলপ এখান থেকে দিই হচ্ছে 23.25, হ্যাঁ 23.25, ওকে। তো 23.25 দেওয়ার পরে হচ্ছে এইখান থেকে আপনাকে এখন যেটা করতে হবে, জাস্ট এখানে একটা লাইন দেন। একটা লাইন দিবেন বলতে হচ্ছে একটা বেজিয়ার লাইন ধরে দিতে পারেন এভাবে। দেওয়ার পর হচ্ছে বেজিয়ার লাইন দিলেন। তো এটা আসলে ওইভাবে বুঝালে আপনারা বলবেন যে আমি গোজামিল করে করতেছি, আসলে গোজামিলের কিছু নাই। আপনি এখান থেকে একটা স্ট্রেট লাইন দেন না, যে কোনো একটা স্ট্রেট লাইন দেন, অসুবিধা নাই। এখানে স্ট্রেট লাইন আপনি এটাকে এ লাইন করেও স্ট্রেট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এ লাইন করে স্ট্রেট করে নিলেন, নেওয়ার পরে এখন আসেন হচ্ছে বেজিয়ার। বেজিয়ার এখানে ধরবেন, এইখানে, তারপর এখান থেকে জাস্ট হচ্ছে একটু ডাউন করে দেন, উপরে দেন। এটা হচ্ছে মূলত আমরা জানি যে নিট আর ওপেন, নিট আর ওপেনের জন্য সিস্টেম হচ্ছে দুটা। আমরা নিটের ক্ষেত্রে কখনো এটা ডাউন করি না, জাস্ট এর সোজা সোজা রাখি, ঠিক আছে। কিন্তু ওপেনের ক্ষেত্রে সেটা না। কেন ওপেনের ক্ষেত্রে সেটা করা যায় না? এই জন্যই জানা, ওপেনে কিন্তু ওয়েস্টের যে মেজারমেন্টটা সেটাই রাখতে হবে, এটা কিন্তু বেশি রাখার কোনো সুযোগ নেই, ঠিক আছে। এই জন্য আমাদের এখানে একটু ডাউন করতে হয়। তো এখানে আমি জাস্ট একটু ডাউন করলাম, ডাউন করার পর এটাকে শেপ দিলাম, রিশেপ, ফ্রন্টের শেপ যেটা হয় সেটা আমি দিলাম, ওকে। হালকা ডাউন করছি, তো আরও ডাউন কম বেশি আপনি করতে পারবেন। প্যাটার্নটা ড্রয়িং করুন যে ফাইনালি আপনার মেজারমেন্ট সব জায়গায় কিন্তু একেবারে মেজারমেন্ট নিয়ে আপনি বসাইতে পারবেন এমনটা না। তো প্যান্টের ক্ষেত্রে যেমন আপনি এদিকে সুন্দরভাবে মেজারমেন্ট ধরে ধরে বসাইছেন, তো এখানে কিন্তু আপনি ওইভাবে মেজারমেন্টগুলো শুরুতেই ধরে ধরে বসাইতে পারবেন না। আপনাকে প্যাটার্নগুলো মানে প্যাটার্নের শেপগুলোকে ঠিক রাখতে গিয়ে যেখানে যেটা বসে সেটা সেভাবে বসাই দিতে হবে, ঠিক আছে। এই এখানে আমার যেটা বসে সেখানে। তো এখন এখানে আসেন ওয়েস্ট বেল্ট। তো ওয়েস্ট বেল্টের মেজারমেন্ট কত আমি একটু দেখি। এই ওয়েস্ট, হ্যাঁ ওয়েস্ট উইথ অ্যালং আপার কি লিখছে স্লিভেটস, অর্থাৎ এখানে ওয়েস্ট বেল্টটা হবে একবারে টপে উপরে, উপরে মেজারমেন্ট হবে। তো সিমের জায়গা থেকে উপরেরটা আমাদের একটু বেশি রাখতে হবে। কতটুকু? কমসে কম 2 সিএম বেশি রাখতে হবে। তো আমি ধরেন এখানে মেজারমেন্ট আছে কত, 38। তো 38 থেকে আমি সিমের জায়গাটা রাখবো হচ্ছে 40 সিএম, ঠিক আছে। তো আমরা জানি এখানে 2 সিএম আমাদের বা 4 সিএম এখানে ওয়েস্ট বেল্ট হাইট, তো ওই 4 সিএম কিন্তু আমাদের কমাই দিতে হবে। আমরা এখনই কমাই দিই, কোনো সমস্যা নেই। তো আমরা এটা কমাই দিচ্ছি 4 সিএম। 4 সিএম যদি কমাই যায় এটা আমাদের সরে যায় না, তো এটাকে ইনসার্ট করে নেই F3।
F3 insert point, এটাকে ইনসার্ট করে নিই, এখন আর সরবে না, এটাও ইনসার্ট করে নিই। ওকে, এখন এখান থেকে আমি এটাকে ডাউন করে দিলাম কত, 4 cm। কিসের জন্য? এটা হচ্ছে ওয়েট বেল্টের জন্য। আমরা ওয়েট বেল্ট ধরে কিন্তু টোটাল লেন্থটা নিয়েছিলাম। তো এখন এটা হয়ে গেল। আসেন, এখন এখান থেকে আমাদের রাখতে হবে 38 আর হচ্ছে 40। তো 40-এর অর্ধেক কত, 20 cm। তো আমাদের এখানে কত হয় দেখতে হবে, আমাদের 20 cm রাখতে হবে, ঠিক না? এখান থেকে আমাদের 20 cm মতো হয়ে গেছে দেখা যায়, হ্যাঁ 19.5 19.6 হয়ে গেছে। তাহলে আমরা 20 যদি কাটাই কাটাই 20 রাখতে চাই, তো সেক্ষেত্রে আর একটু এটাকে একটু ডান উপরে উঠে দিলাম, এটা একটু ডান করে দিলাম, না এটা এখানে থাক, এটা এখানে থাক, রাইট। এখন এটাকে একটু উঠাই দিলাম, হ্যাঁ একটু উঠে দিলাম, এই 20 হয়ে গেছে। ওকে, ব্যাস হয়ে গেল। এখন আসেন আমাদের ফর্ম পার্ট কিন্তু মোটামুটি কমপ্লিট। তো আমি চাইলে এটাকে উঠাই দিলাম, এটাকে ইনসার্ট করে এখন নেওয়া দরকার, কারণ আমাদের ফ্রন্ট রাইজ কিন্তু এখনো নেওয়া হয়নি। ফ্রন্ট রাইজ আমরা এখনও যদি নেই তাও করতে পারি, কোনো সমস্যা নাই। তো আমরা যেটা করব, ব্যাক পার্টটা হচ্ছে করে নেব। হ্যাঁ, ব্যাক পার্টটা করে নেওয়ার পরে ফাইনালি আমরা রাইজের মেজারমেন্টটা দেবো। তো ব্যাক পার্ট করার জন্য আপনি কি আবার একটা লাইন দেবেন, মানে হচ্ছে যেটা আমি বলছিলাম যে ব্যাক পার্টের জন্য আমরা ব্যাক পার্টটা সাইড সিএমে ফরওয়ার্ডিং দিব, তো এখানে দিব কি না? না, এখানে দিবেন না। আপনি যেটা করবেন, জাস্ট এখান থেকে আপনি একটা বেজিয়ার লাইন, এখান থেকে বেজিয়ার লাইন দিয়ে এখানে সোজা লাইন দিবেন, সোজা লাইন দিবেন। এটা কি ব্যাক পার্টটা এরকম সোজাই হবে মূলত। আচ্ছা, এটাকে সোজা দিলাম, ওকে। এই ব্যাক পার্টটা কিন্তু সুন্দরভাবে এটার সাথে মিলাই দিতে হবে অবশ্যই। আচ্ছা, তারপরে এখানে যদি বেশি হয়ে যায় একটু নামাই দিলাম। এই শেপটা এইখানে কতটুকু হবে এটা ডিপেন্ড করবে কিন্তু ব্যাক রাইজ ফ্রন্ট রাইজের ডিস্টেন্সের উপর, ঠিক আছে? তো আপাতত এটা আমরা এভাবে রাখলাম। তো এখন আসেন ব্যাক পার্ট। তো ব্যাক পার্টের জন্য, ব্যাক রাইজের জন্য আমরা এই যে এখানে একটা হিসেব করছিলাম, কত কত হিসেব করছিলাম আপনাদের মনে আছে কিনা, সেটা হলো এখানে আমরা কত রাখছিলাম, 3 cm short রাখছিলাম, এখানে 2 cm, এখানে 2 cm। তো আমাদের এখন সেটা বাড়াই দিতে হবে। তো আমরা কিভাবে বাড়াবো, লেন্থ এসএস করে 3 3 6, এখানে কি 3 3 6, তো 6-এর সাথে আমরা 1 cm plus করে দেবো। কেন দেবো? এখানে কমপক্ষে আপনাকে 5 মিলি প্লাস রাখতে হবে। তো আমরা এখানে 5 মিলি প্লাস রাখতেছি। তো এখানে 7 cm দিচ্ছি, এখানে দিলাম হচ্ছে 7 cm। ওকে, তারপর এখানে কত, 4 cm, এটা হলো 4 cm। 4 cm কেন, 2 cm short রাখছিলাম, 2 2 4 cm, এখানেও 4 cm। ওকে, তারপর আসেন বেজিয়ার, F1 Bezier, এখানে শিফট বাটন ধরে এখানে, তারপর হচ্ছে এখানে। আচ্ছা, তারপর এটাকে শেপটা যদি আপনার পছন্দ না আপনি সুন্দর করে দিয়ে দেবেন। সরি, শেপটাকে আপনার এভাবে, ওকে। এখন আসেন এখান থেকে আমাদের ইনসিয়াম লেন্থ কত আমরা দেখছিলাম, ইনসিয়াম লেন্থ হচ্ছে 71 সিএম। তো ইনসিয়াম লেন্থ কিন্তু সাধারণত হয় স্ট্রেট, স্ট্রেট কীরকম, এইরকম স্ট্রেট লেন্থ, এইরকম স্ট্রেট লেন্থ হবে, হ্যাঁ, 71 সিএম। তো 71 আমাদের 4 মিলি বেশি আছে, আমরা চাইলে 4 মিলি কমাই দিতে পারি। তো আমি এখানে 4 মিলি কমাই দিচ্ছি, হ্যাঁ, -0.4, 4 মিলি আমি সবগুলোকে কমাই দিলাম, এটাও 4 মিলি কমাই দিলাম, এটাও কমাই দিলাম। ওকে, এখন দেখেন হয়ে গেছে। আচ্ছা, তারপরে 71 সিএম হয়ে গেছে। ওকে, তা এখন এখানে আমাদের সার্কামফারেন্সের মেজারমেন্টটা অবশ্য নিতে হবে, কারণ ব্যাক এবং ফ্রন্ট দুই ইনসিয়ামকেই সমান রাখতে হবে। এখানে 71.414 আইছে, তো এখানেও আমাদের 71.14 না, বরঞ্চ হাফ সিএম শর্ট রাখতে হবে। তো এখানে আমি রাখবো হচ্ছে 70.5, ঠিক আছে। তো 70.5 যদি আমি রাখি 6 মিলি কম থাকবে। তো এভাবে আপনাকে রাখতে হবে। এখানে আমি 70.6 রাখলাম, -70.5। ওকে, তাহলে এই পয়েন্টটাকে আমি ইনসার্ট করলাম। ইনসার্ট করার পর এটাকে এ লাইন করে এই বরাবর নিলাম। ওকে, তো এখন কিন্তু আমাদের এই পয়েন্টটা কিন্তু না, এটা কিন্তু না, এটাকে আমি ডিলিট করে দিলাম। ওকে, এখন আসেন এখানে একটা স্ট্রেট লাইন যদি আপনি দিয়ে রাখতে চান রাখতেই পারেন, কোনো সমস্যা নেই। এখন ব্যাক রাইজ দেবো। তো ব্যাক রাইজের জন্য এখানে ধরলাম, এটা কিন্তু এই পয়েন্টে লাগানো যাবে না, এখানে এটা লাগাইতে হবে কোথায়, এটা এখানে নিচে লাগান, সাইডে লাগান, এখানে দেন। তো সাধারণত সেটা নিয়ম যেটা, সেটা হচ্ছে এখান থেকে 1.5 সিএম বা 2 সিএম প্যারালাল করে নিতে হয়। এভাবে 1.5 সিএম দিলাম, 1.5 সিএম প্যারালাল করে নিলাম। নেওয়ার পরে এইখানে কতটুকু ডিস্টেন্স আছে, এইখানে কতটুকু ডিস্টেন্স আছে আপনি দেখেন, এই 5 মিলি, প্রায় 5 মিলি একটু বেশি, তো 5 মিলি আমি এখান থেকে 5 মিলি একটা ডেভেলপ পয়েন্ট নিলাম, হ্যাঁ, এখান থেকে 5 মিলি দিলাম, তো -0.5 দিলাম, এই এখানে আসছে। তো এটা এখানে হবে না, মূলত হচ্ছে আমরা এখানে নেব, এইখানে 5 মিলি এখানে যদি আপনি এ লাইন করে নেন সেটাও করতে পারেন। বাস এখানে নিলাম। দেন ব্যাক রাইজ বেজিয়ার এইখানে ধরলাম, এইখানে ধরলাম, আর হচ্ছে এখান থেকে ডাউন করে দিলাম এভাবে। তারপর এটাকে শেপ দিলাম, ব্যাক রাইজের শেপ, এই হচ্ছে ব্যাক রাইজের শেপ। ওকে, তো এখন আমরা যেটা বলছিলাম যে এইখানে কতটুকু ডিস্টেন্স, এই ডিস্টেন্সটা ডিপেন্ড করবে এই ডিস্টেন্সটার উপর, ঠিক আছে? তো এই ডিস্টেন্সটার উপরে ডিপেন্ড করবে, তার আগে আমাদের এখানে ব্যাক রাইজ এবং ফ্রন্ট রাইজের মেজারমেন্টটা দিতে হবে। তো ব্যাক রাইজ ফ্রন্ট রাইজের মেজারমেন্ট দেওয়ার জন্য আমাদের 38.5 না কত দেখছিলাম, এখানে 28.5-এর থেকে 4 cm বাদ দিলে কত হয় 24.5, আর হচ্ছে 38-এর থেকে 4 বাদ দিলে হচ্ছে 34। তাহলে এখানে 24.5 আর হচ্ছে 34। ওকে, তো এখান থেকে বেজিয়া সরি ডেভেলপ ফ্রন্ট রাইজ এটা হচ্ছে কত 24.5। তো এখানে 24.5 দিলাম, 24.5 পেয়ে গেলাম। তারপর 34 হলো ব্যাক রাইজ। ওকে, এখানে দিলাম হচ্ছে 3 4 ব্যাক রাইজ। দেখেন এই হচ্ছে আমাদের রাইজের মেজারমেন্ট, এটা হচ্ছে ব্যাক রাইজ, এটা হচ্ছে ফ্রন্ট রাইজ। এখন কথা হলো এইখানে আমাদের ডিস্টেন্স কতটুকু আছে সেটা আমরা যদি এখন নেই, এখানে ডিস্টেন্সটা হলো কতটুকু, এটা হচ্ছে 2.4। তো আমাদের এখানে কিন্তু 2.4 আমাদের দিতে হবে। তো 2.4 আমি এটাকে লাইন লেন্থ স্ট্রেচ করে বের করে দিলাম 2.4। দেখেন এইখানে চলে আসছে, তার মানে এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা মানে এই সাইড সিএমের এই লাইনটা আমাদের কিন্তু এখানে লাগবে, ঠিক আছে? এখানে লাগার পরে যদি শেপটা নষ্ট হয়ে যায়, শেপটাকে আপনার মডিফাই করে নিতে হবে বাধ্যতামূলক, কিছু করার নেই। এটাকে আমি এভাবে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিলাম, এই দেখেন অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন দেখেন এখান থেকে আমাদের ডেভেলপ পয়েন্ট, এখানে বেজিয়ার লাইন দিয়ে এখান থেকে এটা হলো ব্যাক আর এটা হলো ফরওয়ার্ড। ওকে, এখন যদি আপনার মনে হয় যে সাইড সিএমটা উঠে গেছে, তো সাইড সিএমটা আপনি ডাউন করে দিতে পারেন। তো আমি এখান থেকে এটাকে ডিলিট করে দিলাম। তারপর এখানে সাইড সিএম উঠে গেছে মনে হচ্ছে, আমি সাইড সিএম 1 cm down করে দিয়ে দেখি কত হয়, 1 0 0, এখানে 1 cm down করে দিলাম। হ্যাঁ, কারণ আমাদের সাইড সিএম এর কিন্তু মেজারমেন্ট কি আছে, ইনসিএম এর মেজারমেন্ট। অতএব আমার এইখানে লুকিংটা ঠিক রাখতে হবে। এখন কিন্তু ঠিক আছে। তো আমি এটাকে ইনসার্ট করি, ইনসার্ট F3-তে যাওয়ার পর হচ্ছে ইনসার্ট পয়েন্ট, এটাকে ইনসার্ট করলাম, এটা ইনসার্ট করলাম, করার পর হচ্ছে এখান থেকে এটাকে ডিলেট, এটাকে এখান থেকে এখানে ডিলেট, ব্যাস। তো আরও কিন্তু ডাউন হয়, এখানে আমার আরও 5 মিলি ডাউন করতে হবে। কারণ কি? কারণ হচ্ছে এখানে কিন্তু আমাদের এই এক্সিস্ট করে দেখতে হবে আসলে আমাদের কোনো পয়েন্টই আছে কিনা। যদি পয়েন্টই থাকে তাহলে কিন্তু হবে না, এটা পয়েন্টই অবশ্যই রিমুভ করতে হবে। দেখেন এখানে কতখানি পয়েন্টই, অনেক পয়েন্টই। তো সেক্ষেত্রে এখানে আমার আরও ডাউন করতে হবে। তো ধরলাম আরও 1 সেমি ডাউন করে দেখি কী হয়। সরি, আচ্ছা এখন এটাকেও আমি একটু এখানে ডাউন করলাম। আচ্ছা এখন এই লাইনটা আবার একটু এডজাস্ট করে দেখি কি আসে। আচ্ছা দাঁড়ান, এখন আমাদের সময় শেষ, আমরা এখন এখান থেকে বের হয়ে আসবো, কারণ আমাদের আচ্ছা একটু এখানে একটু মাইপে দেখি তো কোনটা কত, এটা কত 20.2। তো এখানে আমাদের 20 আছে, তার মানে 2 মিলি কম আছে। তো 2 মিলিতে আমি যদি একটু উঠাই দিই, এটাকে 2 মিলি উঠাই দিই, 4 মিলি হয়ে গেছে না, একটু নামাই দিই। এটাই হচ্ছে আপনার ফাইনালি প্যাটার্ন। তো বাদ বাকি যে পার্টসগুলো আছে সেটা নিয়ে আমরা পরবর্তীতে, মানে এটার পরে বলতে আমরা আগামীকালকে দ্বিতীয় পার্টটা করবো আর কি। এটা আমাদের প্রথম পার্ট, তো দ্বিতীয় পার্টটা আমরা করব, ঠিক আছে? তো আপনারা ফলো করেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। যদি মানে আমি কতটুকু বুঝতে পারি, আমি আসলে আমি নিজেও কনফিউশন, তাড়াহুড়ো করে করা হয় তো, যার কারণে আমি আসলে ওইভাবে কনফিউশনের মধ্যেই আমি নিজেও থাকি, ঠিক আছে? তো সব মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে আমার ভিডিও দেখবেন তো দেখবেন, আর হচ্ছে দ্বিতীয় পার্টটা দেখার অবশ্যই আপনাদের অনুরোধ রইল। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।